আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় সুফফা কাননের দরদি মান্যবর, নিশ্চয়ই অবগত আছেন যে আজ বর্তমান বিশ্ব সংস্কৃতির নামে অপসংস্কৃতির অন্ধকারে আচ্ছন্ন। মানবিকতা, ঐক্যতা ও সামাজিকতা আজ বিপন্ন। অর্থের লালসায় আজ মানব যেন হাইনার রূপ ধারণ করেছে। দৃষ্টি ফেললেই দেখতে হয় মজলুমদের রক্তাক্ত দৃশ্য, আর কান পাতলে শুনতে হয় অসহায়দের করুণ আর্তনাদ। ঠিক এমন এক ভয়াবহ সময়ে মানবকে সেই আদর্শ মানব, মহামানব ও তার স্রষ্টার দেওয়া নীতি নৈতিকতার পাঠ পুনরায় না হলে এ সমাজ বেঁচে থাকা খুবই দুষ্কর। সুতরাং এই উদ্দেশ্যে ৮ই ফাল্গুন ১৪৩১ ও ইংরাজি ২১শে ফেব্রুয়ারি ২০২৫ সালে শুক্রবার সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া জামিয়া ফুরকানিয়ার দিবারাত্রব্যাপী এক মহান নুরানি জলসা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের আন্তরিক দোয়া ও সার্বিক সহযোগিতা ও উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। বিনীত গ্রামবাসী ও মাদ্রাসার কমিটি পক্ষ হইতে দোয়া প্রার্থী হজরত মাওলানা আব্দুল কাইয়ুম নাদভী সাহেব। তো আপনাদের আমি একটি আনন্দের বার্তা শোনাই। আপনাদের সহযোগিতায় ২০২৪ সালের ডিসেম্বরের আমাদের বুখারী শরীফ খতম হয়েছে। তো আপনাদের সহযোগিতায় তার পূর্বের বছরে বুখারী শরীফ শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ, এবছর বুখারী শরীফের ৮ জন বাচ্চাকে এবং হিফজ বিভাগে ১৩ জন বাচ্চাকে আমাদের পাগড়ি প্রদান করা হবে। ও তার সাথে সাথে সোফালিল বানাতের একজন ছাত্রী এবছর পবিত্র আল কোরআনুল কারীম মুখস্থ করেছে, তাকেও উপযুক্ত সম্মান প্রদান করা হবে। তো আলহামদুলিল্লাহ, আমাদের যে ৭ জন মাওলানা ফারেক হচ্ছে তারা খুবই যোগ্য, তাদের অত্যন্ত মেধা। তো এবং যে ১৩ জন ছাত্রদেরকে হাফেজ পাগড়ি প্রদান করা হবে, আপনারা হয়তো মনে করছেন যে হয়তো সবক শেষ করেছে, কখনো এটা ভাববেন না। তারা এক বৈঠকে পবিত্র আল কোরআনুল কারীম শোনানোর পরেই তাদের পাগড়ি প্রদান করা হবে। এবং সুফালিল বানাতের হাফেজা মোহাম্মদ তৈয়বা ইয়াসমিন ফুরকানিয়া, তাকে উপযুক্ত সম্মান প্রদান করা হবে। তো আপনারা আসবেন এবং সেই দিনই অর্থাৎ বেলা ৮টা থেকে মাগরিব পর্যন্ত আমাদের প্রথম পর্ব অনুষ্ঠিত হইবে। প্রথম পর্ব হবে পবিত্র আল কোরআনুল কারীমের মোসাবাকা, অর্থাৎ কোরআন কন্টেস্ট। তো কোরআন কন্টেস্টের নিয়মটা আমি আপনাদেরকে জানিয়ে দেই। কোরআন কন্টেস্ট হবে প্রথম 15 পারা থেকে এবং দ্বিতীয় 15 পারা। প্রশ্নের পদ্ধতি হবে যে কোনো একটি পৃষ্ঠা ধরা হবে, নম্বর 2 কোনো একটি আয়াত ধরা হবে, নম্বর 3 কোনো একটি মোসাফ আয়াত ধরা হবে। তো বিচারপতি হিসেবে থাকবেন হাফেজ কারি মঞ্জুর আহমেদ সাহেব, আসাম ডাইরেক্টর খিদমাতুল ইনস্টিটিউট, এবং দ্বিতীয় বিচারপতি হিসেবে থাকবেন ওমর ফারুক ইরফানি সাহেব, ঘটকপুকুর। তো যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আপনাদেরকে আমি নম্বর জানিয়ে দেব। তার পূর্বে বলতে চাই যে যারা উত্তীর্ণ হবে তাদেরকে যোগ্য সম্মান দেওয়া হবে, মানপত্র প্রদান করা হবে এবং তাদের প্রথম পুরস্কার থাকবে 4000 টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে 3000 টাকা এবং চতুর্থ পুরস্কার থাকবে, তৃতীয় পুরস্কার থাকবে 2000 টাকা, চতুর্থ পুরস্কার থাকবে 1000 টাকা এবং এর সঙ্গে মানপত্র প্রদান করা হবে ইনশাআল্লাহ। তো বিস্তারিত নাম লেখাতে ও জানতে এখানে এই নম্বরে কল করুন 755824216 এবং অন্য একটি নম্বর 9735787460। এবং দ্বিতীয় পর্ব আমন্ত্রিত ওলামাগণ সেটি মগরিব বাদ হইতে রাতের প্রয়োজনীয় সময় পর্যন্ত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন ফুরফুরা শরীফের বিজয়ী বীর সৈয়দ হোসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য আওলাদ পীরজাদা হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন বুখারী সাহেব ফুরফুরা দরবার শরীফ এবং কোরআন হাদিসের যুক্তিবাদী ও তরুণ বক্তা হযরত আলহাজ হাফেজ কারি মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম নাদভী সাহেব, প্রধান শিক্ষক ও ডাইরেক্টর অত্র মাদ্রাসা। এবং আরও উপস্থিত থাকিবেন, কেরাত পরিবেশন করিবেন বিশ্বের 5টি রাষ্ট্র থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতার প্রধান বিচারক হজরত হাফেজ কারি মোহাম্মদ মঞ্জুর আহমেদ সাহেব, আসাম ডাইরেক্টর খিদমাতুল ইনস্টিটিউট। এছাড়া উপস্থিত থাকিবেন এবং কিরাত পরিবেশন করিবেন পশ্চিমবঙ্গের সুবিখ্যাত কারি হজরত হাফেজ কারি মোহাম্মদ ওমর ফারুক ইরফানি সাহেব, ঘটকপুকুর, শিক্ষক অত্র মাদ্রাসা। এবং বাদ মাগরিব হইতে জিকিরের মজলিস পরিচালনা করিবেন উত্তরপ্রদেশের পীর ও মুর্শিদ আলহাজ হজরত মাওলানা আইয়ুব সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা হজরত মাওলানা মোহাম্মদ আবু তাহের সাহেব, নয়াবস্তিয়া। এছাড়াও উপস্থিত থাকিবেন পশ্চিমবাংলার বিখ্যাত বিখ্যাত ওলামা ইকরামগণ এবং অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলীরা। তো আপনাদেরকে 8ই ফাল্গুন এবং ইংলিশ 21শে ফেব্রুয়ারি আমরা মাদ্রাসার প্রাঙ্গণে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার পক্ষ থেকে এবং BMW চ্যানেলের পক্ষ থেকে। আমি পূর্বেই বলেছি, এবছর মাওলানা বিভাগ থেকে 7 জন ছাত্র তাদের সম্মান প্রদান করা হবে, পাগড়ি প্রদান করা হবে। তো তাদের নাম আমি বলে যাই। নম্বর 1, হাফেজ মাওলানা মোহাম্মদ আতিয়ার রহমান ফুরকানি সাহেব, পিতার নাম মোহাম্মদ হাশেম আলী শেখ এবং গ্রাম দক্ষিণ পাতিখালি ক্যানিং।
দ্বিতীয় হাফেজ মাওলানা মোহাম্মদ নিজামুল ইসলাম ফুরকানি সাহেব, পিতার নাম মোহাম্মদ নূর কাসেম গাজী, গ্রাম পিয়ারা। নম্বর 3 হজরত মাওলানা আব্দুল মাতিন ফুরকানি সাহেব, পিতা মোহাম্মদ ওমর ফারুক সর্দার, গ্রাম খোরগাছি। নম্বর 4 নিজামুদ্দিন ফুরকানি সাহেব, পিতা আলহাজ হজরত মাওলানা আলহাজ হজরত আব্দুল মাজেদ গাজী, গ্রাম স্বরূপনগর। নম্বর 5 হাফেজ মাওলানা মোহাম্মদ উমর সিদ্দিক ফুরকানি সাহেব, পিতা মৃত রজব আলী গাজী, গ্রাম গাছা। মাওলানা মোহাম্মদ বনিয়ামিন ফুরকানি, পিতা আব্দুল আলিম সর্দার, গ্রাম খোরগাছি। নম্বর 7 হাফেজ মাওলানা মোহাম্মদ আশারুল ফুরকানি, পিতা হাই সিদ্দিক গাজী, গ্রাম পিয়ারা। এবং হিফজ বিভাগের যে সমস্ত ছাত্র এবছর সম্মান প্রদান করা হবে এবং পাগড়ি প্রদান করা হবে, আমি ইতিপূর্বেই বলেছি, তারা খুবই পরিশ্রম করে এক বৈঠকে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম শুনিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ মাদ্রাসা হুজুরদের প্রচেষ্টা এবং আপনাদের দোয়া। তো আপনারা যদি এমনভাবে দোয়া করতে থাকেন তাহলে ইনশাল্লাহ আগামীতেও সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসা এমন দক্ষপূর্ণ হাফেজ আপনাদের সমাজে উপহার দিতে সক্ষম হবে। তো এক নজরে তাদের নামগুলো আমরা দেখে আসি। নম্বর 1 হাফেজ মাওলানা মোহাম্মদ তৈয়ব ফুরকানি, পিতা মোহাম্মদ ইসলাম ইসমাইল আমিনী সাহেব, গ্রাম চক খোরগাছি। নম্বর 2 হাফেজ মোহাম্মদ আলামিন ফুরকানি, পিতা মুজাফফর মণ্ডল, গ্রাম নাগরপুর। নম্বর 3 হাফেজ মোহাম্মদ জাকারিয়া ফুরকানি, পিতা জয়নাল আবেদিন সাহেব, গ্রাম পানাপুকুর। নম্বর 4 হাফেজ মাওলানা সাহিদ হাসান ফুরকানি, পিতা কৌসার আলী, গ্রাম আন্দুলিয়া। নম্বর 5 হাফেজ মোহাম্মদ সাহিদ হোসেন ফুরকানি, পিতা নূর হোসেন আল হালদার, গ্রাম সংগ্রামপুর, দক্ষিণ সংগ্রামপুর। নম্বর 6 হাফেজ মোহাম্মদ নাজমুল আলম ফুরকানি, অভিভাবক আজিজুল মিস্ত্রি, গ্রাম কাটিহার। নম্বর 7 হাফেজ মোহাম্মদ মেহবুব আলম ফুরকানি, পিতা সিরাজুল ইসলাম সর্দার, গ্রাম গোয়ালদা। নম্বর 8 হিজবুল্লাহ ফুরকানি, পিতা মোহাম্মদ আব্দুল বারী মণ্ডল, গ্রাম বিরামনগর। নম্বর 9 হাফেজ মোহাম্মদ মেহেদি হাসান ফুরকানি, পিতা মোহাম্মদ মুসা কারিম মণ্ডল, গ্রাম বিরামনগর। নম্বর 10 নুরুজ্জামান ফুরকানি, পিতার নাম রবিউল ঢালি, গ্রাম হরপুর। নম্বর 11 হাফেজ মোহাম্মদ শাহিন জামান ফুরকানি, পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ বিশ্বাস, গ্রাম পশ্চিম সিমলা। নম্বর 12 হাফেজ মাওলানা ইরফান আলী ফুরকানি, পিতা মোহাম্মদ ইয়াকুব আলী গাজী, গ্রাম বয়রাগাছি। নম্বর 13 হাফেজ মোহাম্মদ আদিল ফুরকানি, পিতা মুসাম্মদ তাহেরা বিবি, গ্রাম আধারমানিক। এবং সুফালিল বানাত থেকে ছোট্ট বাচ্চা আমাদের আব্দুল কাইয়ুম নাদভী সাহেবের মেয়ে, তাকেও যোগ্য সম্মান প্রদান করা হবে। খুবই অল্প সময়ের মধ্যে হাফেজা হয়েছে। হাফেজা মোহাম্মদ মুসাম্মদ তৈয়িবা ইয়াসমিন ফুরকানিয়া, পিতা আলহাজ হাফেজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম নাদভী সাহেব, কাটিয়াহাট।
আমাদের হিফজ বিভাগ থেকে যে ১৩ জন ছাত্র পাগড়ি প্রদান করা হচ্ছে, তার মধ্যে সর্বকনিষ্ঠ ছাত্র মোহাম্মদ আদিল ফুরকানি, বয়স মাত্র ১১, খুবই ছোট্ট, মানে এখনও মানে গাল থেকে আমতা আমতা ছাড়ায়নি, কিন্তু পবিত্র আল কোরআনুল কারীম খুবই সুন্দরভাবে তেলাওয়াত করে। এতিম ছাত্র, বাবা মারা গিয়েছে, মায়ের নাম মোসাম্মদ তাহেরা বিবি, গ্রাম আধার মানি। তো আপনারা আসবেন, এরকম আরও সুন্দর আকর্ষণীয় জিনিস আপনারা দেখতে পারবেন। তো আপনাদেরকে আমি আরেকবার আমন্ত্রণ জানাই বিএমডব্লিউ মিডিয়ার পক্ষ থেকে এবং সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসা কাফেলা ফুরকানিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ৮ই ফাল্গুন ও ২১শে ফেব্রুয়ারি ২০২৫ আপনারা আসুন এবং আপনাদের উপস্থিতি আমাদের খুবই আনন্দ দেবে। আপনারা আসবেন, আপনাদের সহযোগিতার, দানের সহযোগিতার হাত এবং সার্বিক সহযোগিতা আমাদের উপরে রাখবেন, তাহলে দেখবেন এই সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসা একদিন সমাজকে আরও সুন্দর থেকে সুন্দর হাফেজ এবং যোগ্যপূর্ণ মাওলানা আপনাদের সমাজে উপহার দেবে ইনশাআল্লাহ। আপনি বন্ধ করে দেন।